আসসালামু আলাইকুম everyone, it's your Mahi. Dear viewers, আজকে আমি তৈরি করে দেখাবো কুমড়ো ফুলের পাকোড়া রমজান স্পেশাল। এই রেসিপিটা আপনাদের সাথে আজকে আমি শেয়ার করব। আর এই কুমড়ো ফুলের পাকোড়া বিভিন্নভাবে তৈরি করা যায়। আজকে আমি দেখাবো যেভাবে খুব সহজে আপনারা ঝটপট তৈরি করে নিতে পারবেন, আমি ওইভাবেই দেখাচ্ছি। আর এই কুমড়ো ফুলের পাকোড়া দেখতে যতটা লোভনীয় লাগছে, খেতেও ভীষণ মজার হয়ে থাকে। আপনারা নিশ্চয়ই যারা যারা খেয়েছেন অবশ্যই জানেন। প্রথমেই আমি এখানে কুমড়ো ফুল নিয়ে নিয়েছি, আর এই ফুলের মাঝখানে একটা শিরের মতো থাকে, আর নিচের গোড়ার অংশটা আমি বাদ দিয়ে দিব কেটে, আর ওটা বের করে ফেলে দিব। দেখুন কিভাবে আমি ফুলটাকে পরিষ্কার করে নিচ্ছি। এভাবে আমি সবগুলো ফুল গোড়ার দিক থেকে এভাবে ছিঁড়ে ফেলে দিচ্ছি, আর ভিতরের ওই অংশটা বের করে নিচ্ছি। আপনারা অবশ্যই এভাবেই পরিষ্কার করে নেবেন। প্রতিটা ফুলই এভাবে পরিষ্কার করে নিতে হবে, আর এটা ভেতর থেকে বের করে ফেলে দিতে হবে। আমি ফেলে দিচ্ছি। আর এভাবে আমি সবগুলো ফুল পরিষ্কার করে নিয়েছি। ঠিক এভাবে আমি সবগুলো পরিষ্কার করেছি, আমি আবারও দেখিয়ে দিচ্ছি। এখন একটি পাত্রে আমি প্রায় মেজারমেন্ট কাপের দুই কাপ পরিমাণে বেসন নিয়ে নিয়েছি, আর এর মধ্যে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, দিয়ে দিচ্ছি লাল মরিচের গুঁড়া এক চামচের মতো। আপনারা চাইলে আপনাদের স্বাদ অনুযায়ী ব্যবহার করতে পারেন, কমিয়ে বাড়িয়ে। দিয়ে দিচ্ছি এক চামচের মতো ধনিয়া গুঁড়া। এখন দিয়ে দিচ্ছি হাফ চামচের মতো বেকিং সোডা। এটা অনেকক্ষণ পর্যন্ত পাকোড়াটা মুচমুচে রাখে। এখন দিয়ে দিচ্ছি টেস্টিং সল্ট, আপনারা না দিতে চাইলে না দিলেও হবে। এখন দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচের মতো আদা রসুন বাটা, আর দিয়ে দিচ্ছি এক চামচের মতো গরম মশলা গুঁড়া। এখন সব কিছু খুব ভালোভাবে হাতের সাথে মিশিয়ে নিয়েছি, আর সব অল্প অল্প করে পানি দিয়ে আমি একটি ব্যাটার তৈরি করে নিচ্ছি। দেখুন খুব সুন্দরভাবে আমি ব্যাটারটা তৈরি করে নেব, আর অল্প অল্প পানি দিয়ে আমি ব্যাটারটা তৈরি করে নেব। যতটা পারফেক্টভাবে ব্যাটার তৈরি করা হবে ততটাই খেতে মজা লাগবে। আমার ব্যাটার তৈরি করা হয়ে গেছে। এখন আমি চুলায় চলে যাব। এখন এখান থেকে আমি একটি ফুল নিয়ে আমি ব্যাটারে ডুবিয়ে আমি সরাসরি তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। আমি তেলটা আগেই গরম করে নিয়েছি। এখন একে একে সবগুলো আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি ফুলের পাকোড়া। একটি পাশ আমার ভাজা হয়ে গেছে, এখন আমি উল্টে দিচ্ছি। আর এভাবে আমি সুন্দর একটা কালার করে এই পাকোড়াগুলো ভেজে নিচ্ছি। আর এটা ভেজে নিলে খুবই মুচমুচে আর মজাদার হয়ে থাকে, এটা দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন আপনারা। সুন্দর কালার চলে এসেছে, এখন আমি তুলে নিচ্ছি। দেখুন কতটা সুন্দরভাবে আমি তুলে নিচ্ছি, আর এটা কতটা পারফেক্টভাবে হয়েছে। ডিয়ার ভিউয়ার্স, তৈরি হয়ে গেছে মজাদার ফুলের পাকোড়া, কুমড়ো ফুলের পাকোড়া। এটা আপনাদের কাছে যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। ফ্রেন্ড ফ্যামিলি সবার সাথে শেয়ার করবেন। আর যারা আমার ভিডিওটি সম্পূর্ণ দেখেছেন তাদের সবাইকে ধন্যবাদ। আল্লাহ আপনাদের সবাইকে ভালো রাখুক, সুস্থ রাখুক, নিরাপদে রাখুক, এই কামনা করে আজকের মতো বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।